হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এই দেখো সকাল সকাল চা নিয়ে, এটা হচ্ছে আমার এনার্জি ড্রিঙ্ক, এটা না হলে জাস্ট চলে না। তো আজকের একটা রেসিপি করছি, যেটা হচ্ছে শুক্তো। আমি এর আগেও অনেকবারই শুক্তো করেছি, কিন্তু আজকের শুক্তোটা আমার কাছে স্পেশাল, তার কারণ সেটা তোমরা বুঝতেই পারবে। তো একে একে সব সবজিগুলো ভেজে নিচ্ছি। দু পিস মাছ আছে, ছেলের জন্য করব। যে শুক্তোর যে মশলাটা আছে সর্ষে আর রাঁধুনি, সেটা আগে ভালো করে ছাঁকনিতে ধুয়ে নিয়ে তারপরে তারপরে বাটবো।
ধরো শাশুড়ি ভিডিও করছে। এই প্রথম মশলা বাটছি, এর আগে মশলা বাটিনি, চাল বেটেছি পিঠের জন্য, মনে আছে?
হ্যাঁ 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 মশলা কোনোদিন বাটুনি, চাল বেটেছি।
মশলা কোনোদিন বাটিনি, এই প্রথম মশলা বাটছি, শাশুড়ি খুব খুশি, তাই শাশুড়ি তাই ভিডিও করছে। জানি না মশলাটা কেমন বাটা হবে। এটা হচ্ছে শুক্তোর মশলা, সর্ষে রাঁধুনি বাটা, তাই তো? এবার শাশুড়ি দেখেই বলবে যে মশলাটা কেমন বাটা হয়েছে। মাকে দেখে শাশুড়িকে দেখেছি, মাকে দেখেছি, কিন্তু নিজে কোনোদিন মশলা বাটিনি। মশলাটা দেখো, মশলাটা কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো, দেখো কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে।
ঠিক আছে এবার আর একটা বাটা, আচ্ছা এমা চলে আসছে দিকে, এদিকে চলে আসছে।
আর একটা বাটা দিলে ভালো।
ঠিক আছে এবার
হুম হুম।
মশলা বাটা ঠিক আছে, পেরেছি। কিন্তু মনে হচ্ছিল যেন মশলাটা এদিক থেকে পড়ে যাবে পড়ে যাবে। না বলো,
এই তেরো বছরে এই প্রথমবার মশলা বাটলো, হাতে মশলা বাটলো।
হাতে মশলা বাটলো। হ্যাঁ, হাতে এই শিলে প্রথমবার মশলা বাটলাম আজকে। এর আগে শুধু পিঠের জন্য বোধহয় চাল বেটেছিলাম, চাল ভেজানো ছিল সেটা, কিন্তু কোনোদিন মশলা বাটেনি।
হ্যাঁ চাল।
আজকে আমার শাশুড়ি হেভি খুশি হয়ে গেছে মশলা বাটা দেখে। দাঁতগুলো সব বেরিয়ে গেছে, আমার তো সবসময় বেরোয়, শাশুড়ি বেরিয়ে গেছে, কোনোদিন মশলা বাটেনি, এই প্রথম। ওকে চলো।
সো শাশুড়ি আজকে খুবই খুশি। তো এখন সবগুলো সব সবজিগুলো ভেজে ভেজে তুলে নিচ্ছি, তাহলে সবজিগুলো ভালো করে রান্না হয়ে যায়। তার কারণ একসঙ্গে যদি করি তাহলে কোনোটা হয়তো ভালো করে ভাজা হলো, কোনোটা ভাজা হলো না। তো সবগুলো ভেজে নিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সেগুলো ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম জল। গরম জল তো করাই থাকে, তো সেই জলটা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন, স্বাদ মতো মিষ্টি, স্বাদ মতো হলুদ। একটু হলুদ না হলে হয় না, একটু হলুদ হলে কালারটা ভালো আসে। তো নেড়ে চেড়ে এরপরে ঢেকে দেব। তারপরে।